স্বামী শিবানন্দ মহারাজ শ্রীরামকৃষ্ণকে যেরূপে দেখিয়াছিল সেই বর্ণনা একটু তুলে ধরছি। ঠাকুর দক্ষিণেশ্বরে ত্রিশ বছর কাটিয়াছিলেন। দক্ষিণেশ্বরের পঞ্চবটী মহাসিদ্ধপীঠ। ওই পঞ্চবটীতে ঠাকুরের কত ভাব সম মহাভাব হয়েছিল। দক্ষিণেশ্বরের প্রতি ধূলিকণা পবিত্র। স্বয়ং শ্রী ভগবানের পাদস্পর্শে দক্ষিণেশ্বরের মহাতীর্থ পরিণত হইয়াছে। অদ্বৈতবাদী কি দ্বৈতবাদী, শাক্ত কিংবা বৈষ্ণব, শৈব বা তান্ত্রিক, সকলের কাছে দক্ষিণেশ্বর মহাপীঠ। কারণ ঠাকুরের সব ভাবের সাধনা করে ওখানে সিদ্ধি লাভ করেছিলেন। এবার ভগবানের মহাশক্তি ভাবের বিকাশ, স্বয়ং আদ্যাশক্তি সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের আধারভূতা সেই জগৎজননী স্বয়ং ঠাকুরের দেহ আশ্রয় করে লীলা করেছিলেন। ঠাকুরের অলৌকিক তপস্যায় ভূভূর্ভুবঃ ইত্যাদি লোক সমুদয় পর্যন্ত উপকৃত হইয়াছিল। উফ, কি শক্তির খেলা! ঠাকুর বারো বছর ধরে কত বিভিন্ন ভাবের সাধনা ওই দক্ষিণেশ্বরে করেছিলেন। কত দিব্য দর্শন, কত দিব্য অনুভূতি দক্ষিণেশ্বরে হয়েছিল, যার তুলনা হয় না। ঠাকুর বলতেন এখানকার সব অনুভূতি বেদ বেদান্তি ছড়িয়ে গিয়েছে। তাই তো স্বামীজি ঠাকুরকে উদ্দেশ্য করে বলেছিলেন, অবতার বরিষ্ঠায় জয় মা।